সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আপনারা আমাকে একটা করে ভোট দিয়ে এই জনসেবার সুযোগ করে দিলে আমি কিছু সামাজিক কাজ, যেমন এই যে অসুস্থ মানুষদের চিকিৎসা করা, এই যে অনেকেই লেখাপড়া, গরিব মানুষের সন্তানেরা লেখাপড়া করতে পারেনি, কাজের চলে যায়, শিশু বাচ্চারাও অনেক সময় কাজে চলে যায়, যদি তাদের লেখাপড়ার ক্ষেত্রে কোনো সহযোগিতা করতে হয় সেগুলো আমি করেই চলেছি, এগুলো যাতে আরো বেশি করতে পারি। এছাড়াও আহ বহু সামাজিকতা, যেমন হুইল চেয়ার বিতরণ, মানুষকে যে অক্সিজেন সিলিন্ডার, করোনার সময় তো মানুষ মারা যাচ্ছিল, এমন মানে মারা গেছে, আপনার মা তার ছেলে রেখে ফাঁকে গেছে, বাপ তার সন্তান রেখে দুধ দুধ চাইছে করছে, ভাই তার ভাইকে রেখে চলে, এইরকম ঘটনা ঘটে গেছিল।
আমার করোনা হবে।
তো আসলে এই সময় আমি কিন্তু মানুষের কাছ থেকে পলাইনি, আমি দুইশো মানুষের অক্সিজেন সিলিন্ডার দিচ্ছি।
এ বন্ধু,
আপনারা একটু খবর নিয়ে দেখবেন। হ্যাঁ, কাজেই আপনারা আমার ব্যাপারটা, আমার এই সামাজিকতা একটু যাচাই বাছাই করেন, করে যদি আমার মনে হয় যে আমার সম্বন্ধে যাচাই বাছাই করলেই আপনারা দৌড়ে যায় ভোট দিবেন না আমার, আল্লাহর রহমতে।
বন্ধু রে,
তা আপনাদের
না, আপনি ওই দোকানের পথে একটা অসুস্থ রোগীর টাকা পয়সা দিলেন, সেটা দেখলেন আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
ওই দোকানের পথে দিলেনই,
তা আমাদের সাবেক মেম্বার, তাহলে চেষ্টা করতে পারো দাও।
আপনি দিলেন তো আমার নিজে নিজে ওই।
আসসালামু আলাইকুম।
ভাই খুশি আছে।
চিনে চিনে লাগবি বসেন। হ্যাঁ, তো ঠিক আছে, আসি। আসসালামু আলাইকুম।